হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা নতুন রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি মিষ্টি রুটি বা বন রুটি। বাড়িতে যদি এত সহজে এই মিষ্টি রুটি বা বন রুটিগুলো তৈরি করা যায় তাহলে বাজার থেকে কিনে খাওয়ার আর কোনো প্রয়োজন নেই। আজকে আমি তোমাদের খুব সহজে তৈরি করে দেখাবো বাড়িতে কিভাবে বন রুটি বা মিষ্টি রুটিগুলো তৈরি করে নিতে পারবে। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, মিষ্টি রুটি তৈরি করতে বা বন রুটি তৈরি করতে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম 100 গ্রাম টক দই। তো একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে দিয়ে দিতে হবে 100 গ্রাম টক দই। এবার এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো 3 থেকে 3.5 চামচের মতো চিনির গুঁড়ো। চিনিটাকে আগে থেকে খুব ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম। তো চিনিটাকে যদি এইভাবে একটু গুঁড়ো করে দেওয়া যায় না, চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যাবে। আর যেহেতু টক দই দেওয়া আছে আর এই রুটিগুলো কিন্তু মিষ্টি মিষ্টি খেতে হয়, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 3.5 চামচের মতো চিনির গুঁড়ো। তারপরে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে দইয়ের সঙ্গে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো, টক দইয়ের সঙ্গে চিনির গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে জাস্ট 5 মিনিটের জন্য একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেবো, যাতে চিনিটা দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। 5 মিনিট পরে ঢাকনা খুলে আবারও মিশ্রণটিকে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম 2 চিমটির মতো লবণ। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ইস্ট। এই ইস্ট দিয়েই কিন্তু নান রুটি, বন রুটি, পাউরুটি তৈরি হয়। এই ইস্ট কিন্তু তোমরা যে কোনো বড় মুদিখানার দোকানে পেয়ে যাবে। তো দেখো, হাফ চামচের মতো দিয়ে দিলাম ইস্ট। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো জাস্ট 2 চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেবে না, জাস্ট 2 চিমটির মতো বেকিং সোডা দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছুকে আবারও হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি মিনিট খানেক ধরে কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। তো আজকে এই মিষ্টি রুটি বা বন রুটিগুলো আমি ময়দা দিয়ে তৈরি করছি। তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে একটা নরম তুলতুলে ডো আমি রেডি করে নেব। তো ময়দাটাকে কিন্তু একবারে দেবো না, একবারে দিলে কিন্তু ডোটা বেশি টাইট হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। তো মিশ্রণটি দেখো অনেকটাই নরম হয়ে গেছে, এতটা নরম হলে হবে না, সেজন্য আরও 1 কাপের মতো নিয়ে নিলাম ময়দা। তারপরে আবারও অল্প অল্প করে মেশাবো আর ঠিক এইরকম একটা নরম তুলতুলে ডো আমাদের রেডি করে নিতে হবে। যেহেতু ইস্ট দেওয়া আছে, এই ডোটা কিন্তু প্রচণ্ড আঠালো হবে, হাতের মধ্যে লেগে যাবে, সেজন্য 1 চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, দেখবে যে আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তো দেখো খুব সুন্দর এইরকম একটা নরম তুলতুলে ডো আমাদের রেডি করতে হবে।
ডো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। তোমাদের যদি হাতে সময় থাকে তোমরা কিন্তু 3-4 ঘন্টাও কিন্তু রেস্টে রেখে দিতে পারো। তো এখন আমি তোমাদের 2 ঘন্টা পরে দেখাচ্ছি। 2 ঘন্টা পরে দেখো ডোটা কিন্তু আরও অনেকটা নরম তুলতুলে হয়ে গেছে। তো আরও একবার খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ডোটাকে মেখে নিয়েছি। এইবারে ডোটা যাতে হাতে লেগে না যায় সেজন্য সামান্য একটু সাদা তেল অথবা ঘি হাতের মধ্যে লাগিয়ে এই ডো থেকে 3টে লেচি আমি কেটে নেব। আমি যে পরিমাণে টক দই নিয়েছি তাতে কিন্তু 3টে বন রুটি বা মিষ্টি রুটি তৈরি হবে। তোমরা যদি আরও একটু বেশি পরিমাণে তৈরি করতে চাও সেক্ষেত্রে টক দইয়ের পরিমাণ অথবা আটা বা ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। 3টে লেচি আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি নিয়েছি একদম ছোট্ট ছোট্ট 3টে স্টিলের বাটি। এই ধরনের স্টিলের বাটি আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। এবারে বাটির মধ্যে সামান্য একটু সাদা তেল একদম ঝাঁকানাকা করে একটু ব্রাশ করে দিতে হবে, যাতে এই মিষ্টি রুটিগুলো বা বন রুটিগুলো বাটির মধ্যে লেগে না যায়। একটু সাদা তেল যদি ব্রাশ করা যায় না তাহলে দেখবে খুব সহজে রুটিগুলো ডিমোল্ড করতে পারবে। তো দেখো 3টে বাটিতেই খুব ভালো করে সাদা তেল ব্রাশ করে দিয়েছি। এবারে একটা করে লেচি নেব আর লেচিটাকে খুব সুন্দর করে একটু বলের মতো গোল করে নেব। এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে একটু বলের মতো গোল করে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ এই ডোটা কিন্তু প্রচণ্ড একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। এই রকম কিন্তু নরম তুলতুলে তৈরি করতে হবে, তাহলে কিন্তু বন রুটি বা মিষ্টি রুটিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখো এইভাবে 3টে লেচিকে আমি দু হাতের তালুতে রেখে একটু গোল গোল বলের মতো তৈরি করে নিয়েছি। তারপরে বাটির মধ্যে এইভাবে খুব ভালো করে সেট করে দিয়েছি। আর এদিকে নিয়েছি 2 থেকে 3 চামচের মতো দুধ। দুধের মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে একটু গাঢ় করে গুলে নেব। তো দেখো একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে এইরকম একটু গাঢ় করে গুলে নিতে হবে। এবারে দুধের এই মিশ্রণটিকে এই মিষ্টি রুটির উপরে একটু ব্রাশ করে দিতে হবে। তো একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে উপরটা এইভাবে একটু ব্রাশ করে দেবো, তাহলে দোকানের রুটির মতো একদম সুন্দর একটা কালার চলে আসবে। তো এইভাবে দেখো দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটিকে এইভাবে মিষ্টি রুটির উপরে খুব ভালো করে একটু ব্রাশ করে দিতে হবে বা লাগিয়ে নিতে হবে। তারপরে আমি নিয়েছি হাফ চামচের মতো সাদা তিল। আর সাদা তিলটাকে এইভাবে হাতের সাহায্যে অল্প অল্প করে বন রুটির উপরে ছড়িয়ে দেবো, তাহলে একদম দোকানের কেনা বন রুটির মতো দেখতে লাগবে। দোকানের কেনা বন রুটির উপরেও কিন্তু এরকম একটু সাদা তিল ছড়ানো থাকে। আর এদিকে দেখো একটা কড়াইতে আমি বেশ কিছুটা বালি 5 মিনিট ধরে খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে বালিটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই গরম বালির উপরে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে এরকম একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিতে হবে। এবারে একে একে 3টে বাটি আমি এই থালার উপরে খুব ভালো করে সাবধানে বসিয়ে দেবো। তো দেখো সমস্ত বাটিগুলোকে আমি ঝাঁঝরি থালার মধ্যে খুব সুন্দর করে একদম সেট করে বসিয়ে দিয়েছি। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 30 মিনিট আমাদের রুটিগুলোকে বেক করে নিতে হবে। প্রথম 20 মিনিট গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে বেক করব, বাকি 10 মিনিট আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে বেক করব। এতে রুটিগুলো একদম পারফেক্ট তৈরি হবে আর কালারটাও কিন্তু দুর্দান্ত তৈরি হবে। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর কালার চলে এসেছে। আর ফুলে দেখো রুটিগুলো একদম ডবল হয়ে গেছে।
তো বন্ধুগণ, 30 মিনিট পরেও যদি দেখো যে রুটিগুলোতে এইরকম একটা সুন্দর ব্রাউন কালার আসেনি, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম বালির উপরে আরও 10 মিনিট বাটিগুলোকে ধামাচাপা দিয়ে রেখে দেবে, মানে ঢাকনা বন্ধ করে রেখে দেবে। 10 মিনিট পরে দেখবে ম্যাজিকের মতো রুটিগুলোতে এইরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। তারপরে বাটিগুলোকে নিচে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে হাত দিয়ে একটু টান দিলেই দেখো কত সহজে রুটিগুলো ডিমোল্ড হয়ে যাচ্ছে। তো বন্ধুগণ, রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা যদি এইভাবে বাড়িতে বন রুটি বা মিষ্টি রুটি তৈরি করো, তোমাদের বন রুটি বা মিষ্টি রুটিগুলো কিন্তু এইরকম একদম পারফেক্ট তৈরি হবে। আর এই রুটিগুলো কতটা স্পঞ্জি তৈরি হয়েছে একটা রুটি তোমাদের আমি ছিঁড়ে দেখিয়ে দেবো। তার আগে বলবো, আজকের এই বন রুটি বা মিষ্টি রুটি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই মিষ্টি রুটিগুলো খেতে এতটাই টেস্টি হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই একদম ভীষণ ভীষণ মজা করে খেয়ে নেবে। চাইলে কিন্তু তোমরা এই মিষ্টি রুটির উপরে একটু বাটারও ব্রাশ করে দিতে পারো, এতে মিষ্টি রুটিগুলো একদম ঝিকিমিকি শাইনি দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।